কোরবানির ঈদ, ঈদ উল আযহা, একটি পবিত্র ত্যাগের উৎসব। কিন্তু আপনি কি জানেন এই ঈদটি পৃথিবীর বিভিন্ন দেশে বিভিন্ন রীতিতে উদযাপিত হয়? চলুন দেখে নিই সৌদি আরব থেকে শুরু করে বাংলাদেশ, তুরস্ক, ইন্দোনেশিয়া, এমনকি ইউরোপ আমেরিকায় কোরবানির ঈদ কেমন হয়। সৌদি আরব ইসলামের প্রাণকেন্দ্র। এখানে ঈদের দিন লক্ষ লক্ষ মুসল্লি হাজির হন মক্কায়। হজের পর দিন কুরবানি হয়। আরাফার দিনে দোয়া ও ইবাদতের মহাসমারোহ শেষে ঈদ পালিত হয় অত্যন্ত আড়ম্বরের সাথে। বাংলাদেশ। বাংলাদেশে ঈদের আনন্দ শহর থেকে গ্রাম পর্যন্ত ছড়িয়ে পড়ে। ঈদের সকালে জামাত শেষে শুরু হয় কুরবানি। অনেক পরিবার নিজেরা পশু জবাই করে। পাকিস্তানে ঈদ চলে 3 দিনব্যাপী। পরিবার ভিত্তিক কুরবানি ছাড়াও অনেকে অংশীদার হয়ে বড় পশু কুরবানি করে। গরুর সাজ, পশুর হাট, সবকিছুতেই উৎসবের আমেজ। ইন্দোনেশিয়া বিশ্বের সবচেয়ে বড় মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশ ইন্দোনেশিয়া। ঈদের আগে মসজিদ ও স্কুলে কুরবানির জন্য দান সংগ্রহ করা হয়। পরে কমিউনিটি ভিত্তিতে কুরবানি হয় এবং গোশত বন্টন হয় দরিদ্রদের মাঝে। তুরস্কে কুরবানি অনেকটা আধুনিকভাবে সম্পন্ন হয়। সরকারি নির্ধারিত স্থানে কুরবানি হয়। অনেক পরিবার পশু কিনে কুরবানি করে, আর অনেকেই অনলাইন মাধ্যমে দান করে। নাইজেরিয়াতে ঈদ একটি বৃহৎ সামাজিক উৎসব। পরিবার ভিত্তিক কুরবানি হয় এবং মানুষ নতুন জামা পরে একে অপরকে উপহার দেয়। ইউরোপ ও আমেরিকায় মুসলিমরা নির্ধারিত স্লটার হাউসে কুরবানি করেন। অনেকে ইসলামিক সংগঠনের মাধ্যমে দেশে কুরবানি করে থাকেন। ঈদের জামাত হয় খোলা মাঠে বা ইসলামিক সেন্টারে। দেশভেদে ঈদ উল আজহার রীতি আলাদা হলেও মূল বার্তা একটাই: আত্মত্যাগ, ধৈর্য ও আল্লাহর প্রতি আনুগত্য। এই উৎসব আমাদের শেখায় কেবল গোশত নয়, বরং নিয়তেই মুখ্য। পৃথিবীর যেখানেই থাকি না কেন, আমরা এক উম্মত। ঈদ উল আজহার এই পবিত্র দিনে আসুন আমরা ত্যাগ, সহানুভূতি ও ভ্রাতৃত্ববোধের অনুশীলন করি। ঈদ মোবারক। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই আমাদের ইসলামিক চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আরও সুন্দর ও জ্ঞানভিত্তিক ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি টিপে দিন। ঈদ মোবারক। আল্লাহ আমাদের সবার কুরবানি কবুল করুন। সবাই কমেন্টে লিখুন আমিন।